হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজকে আমার হাতে একটু হালকা করে দেখাই নিয়ে গেলাম, আবার দেখালাম, আমি কিন্তু iPhone নিয়ে নিয়েছি। তার মানে আমি ইউটিউবের ইনকাম দিয়ে আমি iPhone কিনে ফেলছি। iPhone এর মাধ্যমে ভিডিও তৈরি করব, এই কারণে iPhone টা নেওয়া। তো iPhone টা আমি কত টাকা দিয়ে নিয়েছি সৌদি আরবে, কত মডেল নিয়েছি এবং কি এটার প্রাইস কত পড়ছে, কি আসে বিষয়ে সবকিছু আপনাদেরকে খুলে বলবো। তবে তার আগে বলি, আমি এই iPhone টা নিয়েছি আমার, এই যে আপনাদেরকে দেখাই, এই iPhone টা নিয়েছি আমি আমার ইউটিউবের ইনকাম দিয়ে। তবে হ্যাঁ, YouTube এ কি আমি ফুল iPhone এর টাকা পেয়েছি পর্যন্ত ইউটিউবিং করি? আমার চ্যানেলটা ছোট, আমার চ্যানেলটা ছোট, আমার ভিউজ কম হয়, আমার ইনকাম কম হয়, সে বিধে কি আমি কি একটা iPhone কিনতে পারি ইউটিউবের ইনকাম দিয়ে? সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো দেখেন বন্ধুরা, আমার হাতে যে সেটটা আছে iPhone টা আপনাদেরকে দেখায়। আমার মোবাইলটা হচ্ছে লাল, রেড কালার। অনেকের কাছে পছন্দ, অনেকের কালে কাছে পছন্দ না, তবে আমার কাছে ভালো লাগে। কি জন্য? লাল কালারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং একটা লাল জিনিস লয়ে হাঁটে যেমন দিলে সবাই তারা সবার আগে চোখ যায় iPhone এর দিকে। iPhone টা নেওয়া মানে একটা ভাব, বিশাল কিছু মনে হয় জানি নাকি, আসলে iPhone কিছু না, ঠিক আছে। আমার কাছে iPhone এর থেকে স্যামসাং আলট্রা ভালো লাগে, S twenty four ultra, S twenty three A ultra এডি ভালো লাগে। তো যাই হোক, তাহলে আমি নিছি কেন, আপনাদেরকে এটার পিছনে কিছু কাহিনী আছে অবশ্যই, সেটা আপনাদেরকে বলতেছি। iPhone টা আমার নেওয়া ইউটিউবের ইনকাম দিয়ে, তবে হ্যাঁ কিছু টাকা আমার গাড় থেকে দেওয়া লাগছে, সম্পূর্ণ টাকা আমি কিন্তু ইউটিউবের টাকা দিয়ে কিনতে পারি না এই মোবাইলটা। যাই হোক, এটা আমি কিন্তু ব্র্যান্ড নিউ কিনি নাই, এটা সেকেন্ড হ্যান্ড ইউজ করা। এক মহিলা আমার কাস্টমার, সে তার টাকার ইমার্জেন্সি প্রয়োজন হয়েছিল, সে টাকা প্রয়োজন, এই জন্য আমাকে বললো যে কি নাজিম আমি মোবাইলটা বিক্রি করে দিব, কেউ নিব কিনা। পরে আমি দেখলাম, নিয়ে দেখা নিয়ে পরে মেকানিকের দোকানে দেখালাম ব্যাটারি কত আছে, কত পার্সেন্ট আছে, তারপর যে মোবাইলটা কেমন মোটামুটি ভালো হবে কিনা, এটা প্রাইস কত, জানিয়ে শুনে আমি নিছি, ঠিক আছে। তা আমি কত রিয়েল দিয়ে নিছি, আমি সৌদি আরবের সমান কত টাকা পড়ছে আমার এই iPhone টা নিতে, iPhone চোদ্দ প্লাস এটা, ঠিক আছে। তো আর বাতাস প্লাস কয় আরবিতে এবং বাংলা বলে চোদ্দ প্লাস, আর ইংলিশে ফোরটি প্লাস, ঠিক আছে। যাই হোক, তা আমি শেষ পর্যন্ত এই মোবাইলটা নিয়েছি সৌদি আরবের সমান দুই হাজার রিয়াল, দুই হাজার রিয়াল দিয়ে আমি সেকেন্ড হ্যান্ড সেটটা নিছি। এটা নতুন প্রাইস কত টাকা সেটা আমি যাই দেখিয়ে দেখছি, এটা এক্সট্রাতে বিক্রি করে পঁচিশশো সত্তর রিয়াল, কিন্তু বাহিরে অন্যান্য জায়গায় হয়তো আরো কম বিক্রি করতে পারে, কিন্তু সবসময় এটি পাওয়া যায় না দেখে আমি কাস্টমারতে নিয়ে নিছি। আমার জন্য পাঁচশো রিয়াল কম হইলেও বেটার বস, আমার জন্য ভালো। এখন আসলে বাংলাদেশে এটা প্রাইস কত তাও জানি না, বাংলাদেশে হয়তোবা পঁচাত্তর হাজার বা আশি হাজার এরকম হইতে পারে। তবে আমি দুই হাজার রিয়াল সমান বাংলার কত, চৌষট্টি হাজার টাকা পড়ছে। দুই হাজার রিয়াল সমান বাংলাদেশ সমান চৌষট্টি হাজার টাকা আমি iPhone টা নিছি। আর এই iPhone টার এই যে ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু বড়, আমার হাতে দেখাচ্ছে এই যে বড়, ঠিক আছে। এই যে দেখেন, iPhone টা বড় মানে অর্থাৎ ডিসপ্লেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন প্লাস, এটা হচ্ছে প্লাস চোদ্দ প্লাস, ঠিক আছে। তো এটার ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন এবং সাইডে কোনো দাগ নাই, দেখেন একেবারে ফ্রেশ, এই জন্য নিছি। আর আমি YouTube এর জন্য টুকটাক যেসব ভিডিওগুলো ছাড়ি, আমি বড় ইউটিউবার না, আমি একজন ছোট ইউটিউবার, আমার ভিউজ কম হয়, ইনকামও কম হয়, তাই বিদে আমি YouTube এর টাকা দিয়ে আমি পুরো iPhone টা কিনতে পারি নাই। আমি এই পর্যন্ত YouTube থেকে এত টাকা ইনকাম করতে পারি নাই। তো YouTube এর থেকে আমি যে টাকাটা পাইছি অন্য খাতায় আমি খরচ করি নাই, টাকাটা রাখছি। তো যাই হোক, আমার পকেট থেকে কিছু টাকা দিয়ে আমি iPhone টা নিয়ে নিলাম, তবে YouTube এর টাকা দিয়ে। YouTube এ আমি কত টাকা পেয়েছি, আমার আরো পকেট থেকে বাংলার দেখা যাচ্ছে দশ পনেরো হাজার টাকা দেওয়া লাগছে, ঠিক আছে। তো বাকি টাকাটা আমি YouTube এর থেকে ইনকাম করে দিচ্ছি। তো এই জন্য বললাম আমি YouTube এর টাকা দিয়ে আমি iPhone টা কিনছি, ঠিক আছে। যাই হোক, এই মাসে আমার যে ইনকামটা আসবে সেই ইনকাম সহ YouTube এর টাকা আমার উঠে যাবে, মানে মোবাইলের টাকাটা YouTube থেকে এসে যাবে। এই জন্য বললাম আমি ইউটিউবের ইনকাম দিয়ে আমি iPhone কিনে ফেলছি শেষ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা সবাই দোয়া করবেন। দেখেন কিন্তু এটার সাথে আমি কি কি পেয়েছি, এটার সাথে আমি পেয়েছি এই যে কভারটা, পিছনে এই যে ক্যামেরাতে এখানে একটা গ্লাস আছে, এটা লাগানো আছে, এবং এই যে স্ক্রিনে যেটা এটা লাগানো আছে। তো এইগুলো আমি কিনতে গেলে বাইরে এক্সট্রা আরো মনে করেন হয়তো বা একশো দেড়শো রিয়াল লাগতো, দেড়শো রিয়াল অবশ্যই মাস্ট লাগতো। তবে iPhone সম্পর্কে আমার তেমন একটা ধারণা কম, যাই মানে যতটুকু জানি যে কি হয়তো বা iPhone এর কভার, তারপর যে ডিসপ্লে স্ক্রিন পেপার, তারপর যে আপনার এই যে লাগাই ফেলছি, কভার লাগাই ফেলছি, দেখেন মাশাআল্লাহ সেটটা অনেক সুন্দর। তো iPhone টা নিছি, iPhone না নিয়ে আমি যদি extra sorry Samsung S twenty four Ultra নিতাম তাহলে হয়তো বা আরো ভালো হইতো। তবে iPhone এর ক্যামেরাটা অনেক ভালো, আপনারা জানেন, iPhone টাও ভালো। যাই হোক, দেখা যাক সামনের দিকে iPhone দিয়ে ভিডিও করা যায় কিনা। নিছি কেবলমাত্র, এখনো ভালো মন্দ কিছু বুঝি না, প্রোগ্রাম তেমন বুঝি না, নতুন একেবারে। এই আসলে আমি আরেকটা কিছু কথা বলি আপনাদেরকে, iPhone এই দেশে আমাদের দেশের জন্য অনেক কিছু, বাংলাদেশের জন্য। আর এইসব দেশে দেখা যাচ্ছে সবাই ইউজ করে, অনেক মনে হয় অ্যাভেলেবল। সৌদিরা তো এডি কিছু না, এর জন্য পান্তাভাত, ঠিক আছে। iPhone এদের সবার ঘরে ছোট বড় সবাই ইউজ করে, ঠিক আছে। আর বড় এই দেশে আপনার দেখা যাচ্ছে যারা আহ মানে বাসা বাড়িতে কাজ করে হেরাও ইউজ করে, এটার কোনো ইয়া নাই। এত যে আমি একটা iPhone নিয়ে ফেললাম ভাব আহামরি তেমন কিছু না, ঠিক আছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে ওইটা বললাম যে আলহামদুলিল্লাহ আমি YouTube থেকে সামান্য পরিমাণে আমার কিছু ইনকাম আসে, সেই ইনকামটা আমি অন্য কোনো কাজে খরচ করি নাই, আসছে ব্যাংকে অ্যাকাউন্টে জমা হয়ে আছে, বাস আমি শেষ পর্যন্ত YouTube থেকে ইনকাম করে একটা iPhone নিলাম। আমার পকেট থেকে কিছু দিছি, তবে আমার এই মাসে যে ইনকামটা আসবে সেই ইনকাম সহ আমার এই iPhone এর পয়সা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, আপনাদের মাঝে শেয়ার করলাম, iPhone নিয়ে নিলাম শেষ পর্যন্ত। আজকের ভিডিও ভালো থাক এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, bye bye, tata, see you সবাই, ওকে, আসসালামু আলাইকুম।